নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। আশা করছি আগামী দিনেও আপনাদের এইভাবেই পাশে পাবো। ভোর 4:45 বাজে, বেরোতে এখনও বেশ কিছুটা সময় বাকি, তাই একটু চা আর বিস্কুট খেয়েই বেরোবো। বাইরেটা দেখলে মনে হচ্ছে এখনও মধ্যরাত্রি। আকাশে চাঁদ, ধ্রুবতারা সমেত সমস্ত তারারাই এখনও জ্বলজ্বল করছে। চা আর বিস্কুটটা খেয়ে কর্তামশাইকে ডেকে দিই। এখনও সময় হাতে আছে বলে আর ডাকিনি, দুদিনের মতো জার্নি, তাই ভাবলাম ঘুম হবে কি না ঠিক নেই, তাই একটু ঘুমিয়ে নিক। এবার ডেকে দিতেই হবে, না হলে এবার দেরি হয়ে যাবে। 5:45-এ গাড়ি বুক করা আছে, চলে আসবে না হলে। আজ শনিবার, 4 মাস পর বাড়ি ফিরছি, তাও যেতে আসতেই 3 দিন শেষ, মাঝে মাত্র দুটো দিন হাতে পাবো। বন্ধুটির বিয়ে সোমবার আর মঙ্গলবার রিসেপশন, সব মিটিয়েই পরের দিন আবার ঘরে ফেরার ফ্লাইট। পরের দিন ফিরেই আবার কর্তামশাইকে অফিসে জয়েন করতে হবে। ভোর রাত্রিরে ঠিক সূর্য ওঠার এই পূর্ব মুহূর্তে আকাশটা বড় মায়াময় দেখতে লাগে। গাঢ় অন্ধকার কেটে আকাশটা হালকা একটা নীলচে রং ধারণ করে, আর তাতে হীরের দ্যুতির মতো চাঁদ আর তারাগুলো চকচক করে। মনে হয় যেন সারাক্ষণ তাকিয়ে থাকি। এখন 5:30 মতো বাজে, মাত্র 15 মিনিট আগেই ছিল চারদিকে ঘুটঘুটে অন্ধকার। গাড়ি এসে গেছে, এবার রওনা দেওয়ার পালা। এবারে খুব বেশি ব্যাগপত্র না হওয়ায় বেশ সুবিধাই হয়েছে, কোনো কিছু আর ভুলে টুলে যাওয়ার কোনো চান্স নেই। এই যে ভাড়ার গাড়িতে কর্তামশাই ব্যাগগুলোকে লোড করে নিচ্ছে। ঘর দোর ভালো করে চাবি টাবি দিয়ে দিন পাঁচেকের মতো আবার রাজ্যে ফেরা। প্রায় ঘন্টা দুই মতো লাগে এখান থেকে চেন্নাই সেন্ট্রাল স্টেশনে যেতে। লোকাল ট্রেনে যাওয়াই যায়, কিন্তু এই সাথে ব্যাগপত্র থাকলে বড্ড অসুবিধে হয়, তাই এই গাড়ির ব্যবস্থা করা। সূর্যি মামা এখন ফুল ফর্মে রোদ ছড়াচ্ছে চারিদিকে। আকাশটা যে কী দারুণ দেখতে লাগছে। আকাশ এমন পরিষ্কার থাকলে গরমটা বেশ কিন্তু ভালোই পড়ে। আমাদের করমণ্ডল এক্সপ্রেসের টাইম সকাল 7টায়, 30 মিনিট আগেই পৌঁছে যাব মনে হচ্ছে। প্রায় 28 ঘন্টার মতো ট্রেনের ছোট্ট একটা কামরায় অচেনা কিছু মানুষের সাথে চেনা পরিচিতি হওয়ার আবার একটা যাত্রা শুরু। মাত্র 5টি দিনের জন্য এত কষ্ট করে যাওয়া হলেও বাড়ি ফিরে বাবা মাদের মুখটা দেখলে যা শান্তি মেলে, তার জন্য এমন কষ্ট সহ্য করাই যায়।
চেন্নাই সেন্ট্রাল স্টেশনে পৌঁছে গেছি। এই স্টেশন, এয়ারপোর্ট, এই সমস্ত জায়গাগুলো দেখলে বোঝা যায় রোজ কত সহস্র মানুষ যাতায়াত করছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক শহর থেকে অন্য শহরে অথবা অন্য দেশে। আমরাও ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমাদের গন্তব্য স্টেশনের দিকে রওনা দিলাম। এখন একবার দাঁড়িয়ে দেখে নিচ্ছি কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়াবে। প্ল্যাটফর্ম নাম্বার 4-এ আসবে করমণ্ডল। চলুন সেই দিকে যাওয়া যাক। ঘড়িতে প্রায় 7টা বাজতে চললো, এখনও ট্রেনের কোনো পাত্তা নেই। অথচ 7টায় ট্রেন ছেড়ে দেওয়ার কথা। ট্রেন এলো 7টা 5-এতে। ভিতরে এখনও চলছে পরিষ্কারের কাজ, তাই এখনও কাউকে ট্রেনেতে উঠতে দেওয়া হচ্ছে না। সব প্যাসেঞ্জারেরা অধীর আগ্রহে ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করছে। ভিতরের সাথে সাথে দেখছি বাইরে এই গাড়িটি ঘুরে ঘুরে বাইরের কাঁচ সহ ভিতরে পাইপ ঢুকিয়ে কিছু একটা অংশ পরিষ্কার করে চলেছে। এদের কাজ মিটলেই হয়তো ট্রেনে উঠতে পারবো। এখন 7টা 17। ট্রেনে উঠে ব্যাগপত্র যথাস্থানে গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার শুধু ট্রেন ছাড়ার অপেক্ষা। তবে এখনও মনে হয় দেরি হবে, বুঝলেন। ট্রেনের স্টাফেরা এখনও এসে পরিষ্কার করা, চাদর পাল্টানো, বালিশের ওয়ার পাল্টানো, এই সমস্ত কাজ এখনও চলছে। অবশেষে অপেক্ষার অবসান, ট্রেন ছাড়লো। এখন বাজে 8:34, প্রায় 1.5 ঘন্টা মতো লেট। যাক, সময় মতো সাঁতরাগাছিতে গিয়ে পৌঁছালেই হলো। খুব খিদে পেয়ে গেছে দুজনেরই, তাই চটপট বাড়িতে ট্রেন ছাড়ার বার্তা দিয়েই 2 প্যাকেট কেক আর 1 প্যাকেট চিপসের প্রায় সবটাই দুজনে পেটে চালান করে দিয়েছি এরই মধ্যে। ট্রেনটা দেরি করে ছাড়ায় আমাদের থেকে যেন বাড়ির লোকের অস্থির হয়ে পড়েছিল বেশি। ট্রেনটা ছাড়তে তারাও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। পরবর্তী 28 ঘন্টা এই চলন্ত গাড়িতেই বন্দি হয়ে কাটাতে হবে। তবে ট্রেনে উঠে আরও অবাক হলাম জানেন, সহযাত্রী থেকে হকার, কর্মচারী বেশিরভাগই ছিল বাঙালি, বাংলায় কথা বলছে। সাউথের এই জায়গাটাতে সাধারণত এরকম বাঙালি লোক খুব একটা দেখা যায় না, এখানে তো দেখছি পুরো কামরা জুড়েই বাঙালি। এখন দুপুর 1:30 মতো বাজে। দুপুরের খাবার অর্ডার করা হয়েছিল, চলে এসেছে। সাধারণ কিছু খাবারই অর্ডার করা হয়েছিল, ভাত, ডাল, রসম আর টক দই, ব্যাস। 2 প্যাকেট ভাত দিয়েছে, কিন্তু এক প্যাকেটে এতটা পরিমাণই ভাত আছে যে দুজনের হয়ে গেল। এবারে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিছানায় একটু লম্বা দেওয়া যাবে, সেই কখন থেকে বসে আছি। কখন যেন ট্রেনের ঝাঁকুনিতে ঘুমিয়ে পড়েছিলাম। গল্প শুনতে শুনতে হঠাৎই ঘুমটা ভেঙে গেল। কটা বাজে এখন ঠিক খেয়াল নেই। কর্তার দিকে ফিরে দেখি উনিও কখন ঘুমিয়ে পড়েছে। না, আমার আর ঘুম এলো না। ট্রেনের ঘুম বোধ হয় এমনই হয়, তাই জানলার দিকে তাকিয়ে রইলাম। কি জানি জায়গাটার কি নাম, বেশ দূরে ওই পাহাড় শ্রেণীটি দেখছি আমাদের সাথে সাথেই চলছে।
আর জায়গাটিতে রয়েছে অসংখ্য তাল গাছ, সব সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে। কোথাও কোথাও আবার কাঁদি কাঁদি তালও ঝুলে রয়েছে দেখছি। এই জায়গাটির নাম বিজয়ওয়াড়া। অদ্ভুত সুন্দর এক জায়গা। পাহাড় শেষ হতেই বালিচর নদী, ছোট্ট একটা পাহাড়ের উপত্যকায় নদী শহর। ওই নদীটির নাম কৃষ্ণা নদী। দক্ষিণ ভারতের প্রধান যে কটা নদী আছে তার মধ্যে একটা হলো এই কৃষ্ণা নদী। ভূগোল বইয়ে পড়াগুলো এইভাবে সামনাসামনি চাক্ষুষ দর্শনে মনটা যেন ক্ষণে ক্ষণে খুশিতে বিস্মিত হয়ে যাচ্ছিল। তাই চোখ ভরে এই সমস্ত দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম আর ছোটোবেলার পড়াগুলো মনে পড়তে থাকলো। এখন ওই 4:30 মতো বাজে। কর্তামশাইও ঘুম থেকে উঠে আমার মতোই বাইরে শোভা দেখছিল। সিঙাড়া আসতেই মনটা একেবারে ছটফট করে উঠল খাওয়ার জন্য। তাই নিয়ে নেওয়া হলো 4 পিস সিঙাড়া। এখানকার সিঙাড়াতে যদিও পুরেতে পেঁয়াজ থাকে, তবে আমার বেশ ভালো লাগে এই পেঁয়াজে পুরোলা সিঙাড়াটা। গরম গরম পেলে আমি আরও দুটো তিনটে খেয়েই ফেলতাম। গল্প করতে করতে সিঙাড়ার পাট চুকিয়ে দুজনেই দুজনার কানেতে হেডফোন লাগিয়ে বাইরের শোভা দেখতে লাগলাম। কখনো নদী, কখনো পাহাড়, কখনো শুধুই বন জঙ্গল। বিকেলটা যে একটু একটু করে গড়াচ্ছে তা বুঝতে অসুবিধে হলো না। এখন বিকেল 5:48 মতো বাজে। 2 কাপ গ্রিন টি আর সাথে সকালের বেঁচে যাওয়া চিপসের প্যাকেট খুলে বসলাম দুজনে। চা আর চিপস অনেকক্ষণই খাওয়া মিটে গেছে। ট্রেনে চাপলে বোধ হয় খিদেটা একটু বেশিই পায়। দেখলাম চিকেন পকোড়ার ডাক শুনে ও দেখলাম 2 প্লেট চিকেন পকোড়া কিনে নিল। চিকেন পকোড়া দেখে মনটা এত খুশি হচ্ছিল যেন এটাই খেতে ইচ্ছে হচ্ছিল। দূরে ওই যে পাহাড়টা দেখছেন, ওটা পূর্বঘাট পর্বতমালা। ভারতের দক্ষিণের দুই পাশেতে রয়েছে দুটো পর্বতমালা, একটা আছে পশ্চিমঘাট আর পূর্বেরটার নাম হলো পূর্বঘাট পর্বতমালা। এই সেই পূর্বঘাট পর্বতমালা। পাহাড় দেখলে মনটা যেন কোথায় হারিয়ে যায়। কত সারি সারি পাহাড় একভাবে এক টানা বিস্তৃত। দূরের পাহাড়গুলো ক্রমে ঝাপসা হয়ে আসছে। পাহাড়ের কোলের বাড়িগুলো অদৃশ্য হতে শুরু করেছে দেখে বোঝাই যাচ্ছে যে একটু একটু করে অন্ধকার দানা বাঁধতে শুরু করেছে, সন্ধ্যা নামলো বলে।
সামনে একটা বড় নদী।
রাত এখন 9:30 মতো বাজে। এক প্যাকেট বিরিয়ানি আর সাথে রুটি আর তরকারি অর্ডার করা হয়েছিল। এই দিয়েই আজকে রাতের খাবারটা সেরে ফেলি, তারপর কিছুক্ষণ বসে শুয়ে পড়ব। কাজকর্ম তো কিছু করার নেই, তার থেকে বরং শুয়ে পড়াই ভালো, শরীরটা একটু রেস্ট পাবে। ট্রেনটা এখন প্রায় 1 ঘন্টা 52 মিনিট মতো লেট চলছে। খাওয়া দাওয়া সেরে দুজনে শুয়ে পড়েছি। সহযাত্রীরা কেউ কেউ এখনও খায়নি, কেউ আবার এইমাত্র খেয়ে হাত ধুতে গেল, কেউ কেউ আবার এখনই গভীর নিদ্রায় মগ্ন। সকাল এখন 6:30 মতো বাজে। 2 কাপ গ্রিন টি আর বিস্কুট খেয়ে নিচ্ছি দুজনে। ট্রেন সাঁতরাগাছি পৌঁছতে এখনও বেশ কিছুটা সময় বাকি, তবু যেন বাড়ি ফেরার জন্য মনটা ছটফট করছে। তবে ট্রেন এখন মাত্র 30 মিনিট মতো লেট চলছে, আশা করি সময়ই পৌঁছতে কোনো অসুবিধা হবে না। বাংলায় ঢুকে বাংলার সিঙাড়া না খেলে কি আর চলে, কিন্তু ঠান্ডা সিঙাড়াটা বেশ জমলো না। যাক, বাড়ি গিয়ে গরম গরম সিঙাড়া খাওয়া যাবে। সাঁতরাগাছিতে নেমে এখন হাওড়া লোকালের জন্য অপেক্ষা করছি। বাড়ি থেকে ইতিমধ্যে যে কতবার ফোন এলো, তার মধ্যে আবার শাশুড়ি মা ফোন করে জানালেন ইলিশ মাছ বানিয়েছেন আজ। ইলিশ মাছের কথা শুনে খিদেটা আরও যেন চনমনে হয়ে উঠল। এখান থেকে হাওড়া, তারপর ট্রেন ধরে বাড়ি। আজ তাহলে এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।